আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ লাগছে, আলহামদুলিল্লাহ, ভালো ভালো মোটামুটি।
বাসাটা কোন জায়গায়?
এই ঝিনাইদহ এই পাঁচটি গাড়ি।
পাঁচ টিকেরই না?
জি।
এটা কি ঝিনাইদহ সদরের ভিতরে নাকি?
জি জি।
তো এই জ- এটা কি জন্মগত ভাবেই অন্ধ আপনি?
জি জি।
আহ, এই দেখুন ভাই হচ্ছে কি যেন ভাইয়ের নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই জন্ম অন্ধ, ইনি জন্ম জন্ম থেকেই অন্ধ। এই আহ, ছোটবেলা থেকে এইভাবেই চলা না, এই যে এই যেভাবে মানুষের আহ, সাহায্য নিয়ে চলা।
না, আসলে প্রকৃত সত্যি কথা বলতে কি আমি লেখাপড়া করেছি আমি কিছু, হ্যাঁ।
লেখাপড়া করেছেন আপনি?
জি। তো আমি ডিগ্রি কমপ্লিট করেছি।
কতদূর পর্যন্ত?
তো
আলহামদুলিল্লাহ, ডিগ্রি কমপ্লিট করেছেন।
জি, তো এখন আসলে হ্যাঁ, মানে প্রতিবন্ধী স্কুলে, মানে হাই স্কুল পর্যন্ত প্রতিবন্ধী স্কুলের সাথে ছিলাম।
কি এটা প্রতি- প্রতিবন্ধী স্কুল থেকে?
পরে কলেজ লেভেলে আলাদা, মানে অন্য এই কলেজে পড়েছিলাম।
কোন কলেজে পড়িলেন?
আমি ইন্টারমিডিয়েট পাস করেছিলাম হচ্ছে পাবনা এই শহীদ এম মনসুর আলী ডিগ্রি কলেজ থেকে।
এ- এ- এর এরপরে যে আপনি কি কোনো বা, এই যে প্রতিবন্ধী কোটায় কোনো চাকরি বাকরি হয়নি আপনার?
না, চাকরি তো আমি আসলে চেষ্টা করেছিলাম, আসলে হয়নি। তো তো আমার ওই ও- হ্যাঁ, নির্দিষ্ট হলো না কেন হচ্ছে, বিগত সরকার তো আম- আমাদের জানা মতো প্রতিবন্ধী বান্ধব ছিল।
যেহেতু লেখাপড়া করলেন তাহলে চাকরিটা হলো না কেন?
এরপরেও আছে না কিছু অসাধু লোকজন থাকে, আমাদের কাছে অনেক টাকা পয়সা ঘুষ টুস চাই। তো আমি তো পারতাম বাবা, আমার বাবা হচ্ছে দরিদ্র মানুষ, আমি দরিদ্র ফ্যামিলির সন্তান। তো আমি সমাজসেবা সমাজসেবা এই অধিদপ্তরের অধীনে থেকে এসএসসি পাশ করেছি আর কি।
আহা। হুম। তো আমরা আজকে এই আহ, আহ, দৃষ্টি প্রতিবন্ধী ভাইকে এই যে হলিধানি বাজারে তার কিছু কথা শুনলাম। আহ, আমরা একটু সামান্য একটু হলেও তার একটু সহযোগিতা করি, আহ, যেহেতু দাঁড় করালাম, তাই না ভাই রহমান ভাই? এটা কয় টাকার নোট এটা?
ওই দুইশো।
না তাহলে তো আমি আর টাকা আর দিতে পারি, কারণ আমি আহ, বা যদি টাকা যদি বলতে পারতেন যে কয় কয়শো টাকা নোট ওটা, তাহলে দেখা যাচ্ছে আরো টাকা দেওয়া যেত।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে
হ্যাঁ, দেখুন আসলে আহ, বিষয়টা কেমন, রহমান ভাই কিন্তু আহ, বলছিল যে আমি টাকা চিনে নিতে পারবো। আচ্ছা, চিনে নিতে পারলে আমি তার টাকা দেবো। আহ, বলুন, আপনারাই বলুন যে যদি চিনে নিতে পারে, চিনে নিতে পারলে আমি দেবো কি?
আপনার কথা সঠিক আছে।
হ্যাঁ, তো চিনে নিতে পারলে দেবো না ভাই? আমি বলছি চিনে নিতে পারলে দেবো, চিনে নিতে পারলে আপনার আরো টাকা দেবো।
জি জি।
বলুন তো ওই যে কয়শো টাকার নোট?
কিন্তু এটা
হুম।
উম, এটা আমার মনে হয় এটা একশো।
একশো টাকার নোট অনেক ট্রাই করে ভাই, একশো টাকার নোট কিন্তু বলে দিয়েছে।
আমি একটু কথা বলি, রহমত ভাই কিন্তু অনেক ট্রাই করে বলেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, হ্যাঁ। তো বা, আপনি এ- এই যে এ- এইটা এইটা কয় টাকার নোট? এইটা কয় টাকার নোট? এই যে, হ্যাঁ, এইটা কয় টাকার নোট?
এটা
জি
এটা আসলে এখন টাকা পয়সা সিনেটা এটা মনে হয়- এটা এটা বোধ এটা বোধ এটা বোধ দশ টাকা।
দেখেন তো, বলুন তো, বলতে পারলে আরো দেবো। হ্যাঁ, ঠিক বলেছে, দেখেছেন?
হ্যাঁ,
আহ, বা- রহমান ভাই কিন্তু বলা শুরু করে দিয়েছে সঠিকটা। আচ্ছা, যদি সঠিকটা আরো বলতে পারে আমি আরো দেবো টাকা।
দিন।
দেখি রহমান ভাই কোন পর্যন্ত কোন পর্যন্ত রহমান ভাই বলতে পারে, আমরা দেখি।
একটু বড় দাঁড়িয়ে থাকে।
আহ এনেন, এটা কয় টাকার নোট বলেন? বলুন।
আচ্ছা এক মিনিট।
কি ভাই পারছে না তো?
অনুমতি ভাববে।
হ্যাঁ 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 বলুন। হ্যাঁ দেখুন, না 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 হয়নি ভাই, হয়নি, আসলে হয়নি ভাই। খুব ট্রাই করছে, দেখুন ট্রাই করছে টাকাটা নিয়ে চিনার জন্য, যে বলার জন্য, বলতে পারলে আরো টাকা দেবো, তো বলতে পারিনি। তো আমরা আরো অপশন দিচ্ছি আপনার, দেখুন ট্রাই করে দেখুন তো যে ওইটা কয় টাকার নোট।
কোনটা এটা?
হুম,
এটা বোধহয় আসলে টাকা অনেক সময়
মাপেন মাপেন।
হ্যাঁ একটু মাপযোগ দিয়ে, আহ, মানে আপনি বলে বলেছিলেন আমার কাছে যে হচ্ছে আমি টাকা চিনি দিতে পারলে, এই জন্যই।
চিনি এখন, আগে তো মনে করেন টাকা একটু বড় ছোট ছিল, এখন একটু এটা এটাও মনে হয় দশ টাকা।
জি জি জি। না ভাই, আমি তাহলে তো অপশন হারিয়ে যাচ্ছে, মানে টাকা দেওয়ার পর্বটা মনে হয় শেষ হয়ে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ দেখুন আমার অনেক দর্শক ভাইরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রহমান ভাই যে টাকা যতবার সে টাকা চিনে নিতে পারবে, আমি তত সময় ধরে মানি ব্যাগ থেকে তার টাকা দিতে থাকবো, কিন্তু টাকা সে চিনতে আর পারছে না।
এটা
এই যে মাঝে ব্রেক চেপে গেছে। হ্যাঁ বলুন।
বিশ টাকা বোধ হয়।
এই তো বিশ টাকা কেউ সাহিত্য বলে দিয়েছে নাকি?
না না,
ও আচ্ছা আচ্ছা বলে দিইনি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই দেখেন এইটা কয় টাকার নোট দেখেন। হুম দেখেন, বলেন।
এটা পঞ্চাশ টাকা।
ওরে সর্বনাশ। Thank you thank you thank you. এটা হচ্ছে পঞ্চাশ টাকার নোট, সে বলে দিয়েছে।
এবার কিন্তু আপনাকে আরো উপরে যেতে হবে।
এ নেন নেন, দেখেন কয় টাকার নোট।
আল্লাহ,
অনেক দর্শক কিন্তু আসলে ভিড়ে গিয়েছে রহমান ভাইয়ের পাশে, আমাদের এই ভিডিও করা দেখছে, কিন্তু রহমান ভাই ট্রাই করতেই আছে, টাকা পাচ্ছে কিন্তু সে। কি ভাই?
ঠিক ঠিক।
অবশ্যই। হ্যাঁ,
এটা দুশো টাকার নোট।
আর হেরে গেল, অপশন নিভে গেল। এই পর্যন্ত স্থগিত দিয়ে দিলাম। এটা ছিল কয় টাকার নোট ভাই?
একশো টাকা নোট।
একশো টাকার নোট ছিল। তার মানে আপনি তাহলে কি প্রথম, হ্যাঁ সব মিলিয়ে কয় টাকা হয়েছে হিসাব করতে পারবেন আপনি এবার?
সব মিলিয়ে রহমান ভাই টাকা হয়েছে কত?
এখানে এখানে হচ্ছে আহ, এখানে
সব বন্ধ হয়ে গেল এখানে।
পঞ্চাশ টাকা, এখানে এখানে পঞ্চাশ, এখানে দুশো পঞ্চাশ।
হ্যাঁ বলেন তো। হ্যাঁ কয় টাকা? দুশো পঞ্চাশ টাকা। আরো যে আরো আছে না, বলেন।
এই যে আমি বলি, এই যে
তবে এখানে
এটা হচ্ছে দশ, এটা বিশ, এটা হচ্ছে পঞ্চাশ, একশো, এখানে আশি টাকা, দুশো আশি টাকা, আশি টাকা।
হুম হুম দুশো। ধন্যবাদ ধন্যবাদ। আহ, দেখুন রহমান ভাই কিন্তু দুশো আশি টাকা পেয়েছে সে এইভাবে ট্রাই করে, তো মোটামুটি আহ, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে তার আহ, আমরা এই পর্যন্তই দিলাম এই আর কি। আর সেও চিনে নিতে পেরেছে। তাই ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, আর এই উদাত্ত আহ্বান থাকবে, বেশি বেশি শেয়ার দিয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করবেন। আমি আহ, এই পর্যন্তই আজকে এই হলিধানী বাজার থেকে বিদায় নিচ্ছি। রহমান ভাই ভালো থাকবেন আপনি, আর আমার জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফি আমানিল্লাহ।
আহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।